এই ভিডিও পুরোটা দেখবে, কারণ বাক্য থেকে বচন যখন আমরা করব তখন নিয়ম নিয়ে আলোচনা করব যে এই বাক্য থেকে এই বচনটাই কেন হলো। আর এই টপিক থেকে তোমাদের পরীক্ষাতে নম্বর আসবে 8 মার্কসের জন্য তোমাদের এই ভিডিওটা দেখতে হবে। তোমরা যদি ক্লাস 11-এর সেমিস্টার 2-তেও পড়ে থাকো তাও এই ভিডিওটা তোমাদের জন্য, কারণ এবার সেমিস্টার 2 আর ক্লাস 12-এর যে সিলেবাস সেটা একদম মোটামুটি সিমিলার করে দিয়েছে। প্রতি বছরের মতো এবারও ABTA test পেপারের সলভের সিরিজটা তোমাদের সাথে আলোচনা করব। হ্যাঁ, এবছর একটু দেরি হয়ে গেছে, কিন্তু তাও ধামাকা ভিডিও থাকবে। এটা টোটাল ভিডিওটা তোমাদের দেখতে হবে, কারণ এই ভিডিওতে অল পেজেস মানে প্রতিটা পেজ আমি কভার করে দেব, ঠিক আছে? তো চলো ভিডিওটা স্টার্ট করি। কোনো কোনো স্বার্থপর ব্যক্তি নয় এমন ব্যক্তি যারা অপরকে সাহায্য করে, ঠিক আছে? তো নয় আর কোনো কোনো দিয়ে হয় ও বচন। এবার তোমরা বলতে পারো স্যার ও বচন কেন হলো, নয় কেন হলো? যারা জানো তারা কমেন্টে লিখে ফেলো কেন হলো, আর যারা জানো তারা কিন্তু কোশ্চেন পড়ার সাথে সাথে, বাক্যটা পড়ার সাথে সাথে কমেন্টে পজ করে, ভিডিওটা পজ করে করে ফেলবে, তারপরে মেলাবে যে ঠিক করেছো না ভুল করেছো। তো কদাচিৎ স্বার্থপর ব্যক্তিরা অপরকে সাহায্য করে, এখানে কদাচিৎ কথাটা আছে। যদি কদাচিৎ কথাটা থাকে সেক্ষেত্রে আমরা কি করব? যদি পজিটিভ বাক্য থাকে, এখানে কি বাক্য রয়েছে? পজিটিভ বাক্য, মানে কদাচিৎ স্বার্থপর ব্যক্তিরা অপরকে সাহায্য করে, এখানে কোনো নাবাচক কোনো শব্দ নেই, তার মানে কি এটা পজিটিভ বাক্য। তো যদি পজিটিভ থাকে তাহলে অ্যান্সার আমাদের নেগেটিভে করতে হবে। আর আমাদের নেগেটিভ বচনের মধ্যে আমাদের আছে চারটা বচন, এ ই I O, তার মধ্যে ই আর ও হচ্ছে নেগেটিভ বচন, মানে নঞর্থক বচন। এবার এখানে আমি লিখে ফেলি গুণ কি, এটার গুণ হচ্ছে নঞর্থক, পরিমাণ কি, পরিমাণ হচ্ছে বিশেষ। যদি বলি ব্যাপ্য অব্যাপ্য, প্রেডিকেট হচ্ছে ব্যাপ্য, আর যে সাবজেক্টটা আছে সেটা হয়ে যাবে হচ্ছে অব্যাপ্য। তারা যদি অন্য কোনো সোশ্যাল মিডিয়াতে ভিডিওটা দেখে থাকো তাহলে ইউটিউব চ্যানেলে চলে যাও আমার sisir philosophy classes, সেখানে গিয়ে তুমি দেখতে পারবে ব্যাপ্যতার সূত্র কি, খুব সহজে আমি বুঝিয়ে রেখেছি, ঠিক আছে? তো নেক্সট বচনে চলে যাই। বৃত্তাকার বর্গক্ষেত্র নেই, বৃত্তাকার বর্গক্ষেত্র নেই, এটা হবে ই বচন, ডিনাই করে দিয়েছে। কোনো বর্গক্ষেত্র নয় বৃত্তাকার। তো এটা ই বচন হলো। ই বচনের যে পরিমাণ, পরিমাণ কি হবে? সামান্য। আমি লিখলাম না, লিখলে বেশি টাইম লাগে। পরিমাণ সামান্য, আর গুণ কি হবে? নৈয়ার্থক, তোমরা সবাই জানো। ই বচনের দুটো পদই ব্যাপ্য হয়, এস এটাও ব্যাপ্য, পি মানে প্রেডিকেট এটাও ব্যাপ্য, তার মানে বর্গক্ষেত্র আর বৃত্তাকার দুটোই হবে ব্যাপ্য। তো এখানে যখন ডিনাই করে দিয়েছে তখন তোমাকে ই বচনই করতে হবে, ঠিক আছে। নেক্সট আমরা যাই। দেখো, যদি তোমরা চাও বচনটাকে বা লজিক, টোটাল লজিকটাকে আরও পুঙ্খানুপুঙ্খভাবে নিখুঁতভাবে ডেপথে গিয়ে আলোচনা করে শিখতে, ক্র্যাশ কোর্স শুরু হবে, 3 দিনের ক্র্যাশ কোর্স থাকবে। ধরো তুমি লজিকের কিছুই জানো না, তো বিগিনারদের জন্যই এই ক্র্যাশ কোর্সটা। এই ক্র্যাশ কোর্সটা যারা করবে তারা 0 থেকে 100 পর্যন্ত লজিক, যে কোনো লজিক তারা করতে পারে পরীক্ষার হলে গিয়ে উইথ কনফিডেন্স। এদিক ওদিক খাতা দেখতে হবে না তোমাদেরকে, ঠিক আছে। তো কনফিডেন্স সহকারে তোমরা সেই লজিকটা করতে পারবে। শিশুরা ছাড়া আর কেউ সরল নয়, আর কেউ নয়, ছাড়া বা ব্যতীত আর কেউ নয়, এটা আছে। তাহলে কি হবে? এ বচন হবে, সকল সরল ব্যক্তি হয় শিশু, ঠিক আছে। এই বচনের গুণ কি? সদর্থক, এখানে দেওয়া আছে। পরিমাণ কি হবে? সামান্য। ব্যাপ্য অব্যাপ্য সূত্র কি? এসটা হচ্ছে ব্যাপ্য আর প্রেডিকেটটা হচ্ছে অব্যাপ্য, ঠিক আছে। শতকরা 80% ভারতবাসী সৎ। দেখি করে ফেলো, দেখি বচনটা আমি করে ফেলছি। আই বচন হবে এটাতে কোনো কোনো ভারতবাসী হয় সৎ ব্যক্তি, কোনো কোনো ভারতবাসী হয় সৎ ব্যক্তি। তো স্যার 80% কেন লিখলাম না? কোনো ইনফরমেশন আমরা বচনে ইনপুট করতে পারি না, বচনে আমরা কোনো ইনফরমেশন দেই না, ঠিক আছে। কোনো কোনো ভারতবাসী হয় সৎ ব্যক্তি। তো এখানে আই আছে, তো বিশেষ, বিশেষ কি হবে? বিশেষ হবে পরিমাণ। যদি বলে গুণা পরিমাণ উল্লেখ করতে, তাহলে কি হবে? বিশেষ পরিমাণ অ্যান্ড গুণ হবে সদর্থক, সবাই জানো। আর ব্যাপ্যতার সূত্র দুটোই এস আর পি, দুটোই কি হবে? অব্যাপ্য। এটাও অব্যাপ্য আর এটাও অব্যাপ্য। নেক্সটে চলে যাই, বর্গাকার বৃত্ত নেই, এটা কি হবে? ই বচন হবে। আর কি হবে তোমরা কমেন্টে লিখে ফেলো, কারণ একটু আগেই সিমিলার একটা বচন আমি করে দিয়েছি তোমাদের জন্য, ঠিক আছে। নেক্সট, কেবলমাত্র সদস্যরাই ভোট দিতে পারবে, তো এটা হবে এ বচন, সকল ভোট দানকারী। দেখো কেবলমাত্র থাকলে এ বচন হয় আর উদ্দেশ্য বিধেয় চেঞ্জ হয়ে যায়। তো ভোট দিতে পারবে এটাকে আমি উদ্দেশ্যতে নিয়ে এসেছি। যদি তোমরা ভোটদানকারী বা এরকম টাইপের শব্দ তখন পরীক্ষা হলে মাথায় না আসে, সেক্ষেত্রে তোমরা নর্মালি করবে, সকল ভোট দিতে পারবে এমন ব্যক্তি হয় সদস্য, ঠিক আছে? যদি মাথায় থাকে তো ভোটদানকারী অবশ্যই লিখতে পারো, সকল ভোটদানকারী ব্যক্তি হয় সদস্য। সকল ভোটদানকারী ব্যক্তি হয় সদস্য, এমন যারা সদস্য, তোমরা এটাকে গুছিয়ে সাজিয়ে যেভাবে ইচ্ছা তোমরা লিখতে পারো এটাকে, কিন্তু মেন ফান্ডামেন্টাল যে স্ট্রাকচার সেটাই কিন্তু তোমাদের সেম রাখতে হবে, ঠিক আছে? তো এটার একটু আগে বলেছি পরিমাণ হবে সামান্য, গুণ হবে সদর্থক। এস আর পি এর মধ্যে এসটা হবে ব্যাপ্য আর পিটা হবে অব্যাপ্য, ঠিক আছে? বুঝতে পেরেছো? নেক্সট, সব ভারতবাসী বাঙালি নয়। তো ভারতে তো অনেক রকম জাতি থাকে, তাই না? বিহারি থাকে, মারোয়ারি থাকে, অনেক রকম জাতি থাকে। তো সেক্ষেত্রে আমরা এখানে করব হচ্ছে ও বচন, কারণ নয় আছে। তো কোনো কোনো ভারতবাসী নয় বাঙালি, ঠিক আছে? কোনো কোনো ভারতবাসী নয় বাঙালি, ক্লিয়ার? বুঝতে পেরেছো? এবার ওয়ের হচ্ছে প্রেডিকেটটা, এটা হবে ব্যাপ্য, একটু আগে বলেছি, এটা হবে অব্যাপ্য সাবজেক্টটা। অ্যান্ড ওয়ের পরিমাণ কি হবে? পরিমাণ হবে বিশেষ আর গুণ হবে নৈয়ার্থক, ঠিক আছে? সাদা বাঘ আছে, খুবই সোজা বচন, আমি করব না এটা। এটা কোন বচন হবে কি হবে তোমরা করবে, তোমাদেরকে টাস্ক দিলাম, যদি পারো কমেন্টে করে ফেলো। রাজনীতিবিদ কদাচিৎ সৎ হন, রাজনীতিবিদরা কদাচিৎ সৎ হয়। কদাচিৎ যদি থাকে, একটু আগে কি বলেছিলাম যে যদি পজিটিভ বাক্য থাকে তাহলে অ্যান্সার নেগেটিভ হয়, তার মানে কি এটা ও বচন হবে। তো কোনো কোনো রাজনীতিবিদ হন, হন বলি কেন, সরি, রাজনীতিবিদ নন সৎ ব্যক্তি, ঠিক আছে? তো ও বচনের পরিমাণ কি হবে কমেন্টে লেখো, অ্যান্ড গুণ কি হবে সেটাও তোমরা কমেন্টে লেখো, আর ব্যাপ্য অব্যাপ্য তো একটু আগে বলিয়ে দিয়েছি। এই কোশ্চেনটা 2 নম্বর যে কোশ্চেনটা করিয়েছি সেটার রেপিটেশন, ওই জন্য আর করালাম না। যা কিছু চকচক করে তাই সোনা নয়, যা কিছু চকচক করে তাই সোনা নয়, খুব সোজা বচন, ও বচন হবে। কোনো কোনো চকচকে বস্তু নয় সোনা। দেখো খুব ফাস্ট লিখছি, তার জন্য হাতের লেখাটা একটু এবড়ো খেবড়ো হচ্ছে, তো আমি বলেও দিচ্ছি, কমেন্ট্রি করে দিচ্ছি তোমাদের জন্য, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তো কোনো কোনো চকচকে বস্তু নয় সোনা, ও বচনের পরিমাণ কি, গুণ কি, ব্যাপ্য কোনটা অব্যাপ্য কোনটা তোমরা সবাই জানো। এবার একটা কথা বলি, যা কিছু চকচক করে তাই সোনা নয়, মানে যাই চকচক করবে তাই সোনা হতে পারে না, ক্লিয়ার? তো এই জন্য ও বচন হচ্ছে। ও বচন কি ডিনোট করে? আংশিক। এখানে যা আছে তা আছে, এগুলো হচ্ছে কিওয়ার্ড। কিওয়ার্ডগুলো কিন্তু ভালো মতো করবে। যদি আমি ভিডিও বানিয়ে রেখেছি কিওয়ার্ডের মধ্যে, যে কোন কোন কিওয়ার্ড থাকলে কোন কোন বচন হবে, সেই ভিডিওগুলো তোমরা ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে, যদি ইউটিউবে দেখে না থাকো ভিডিওটা। আর যদি ইউটিউবে দেখে থাকো তাহলে পরে এই চ্যানেলেই পাবে, অ্যান্ড সাবস্ক্রাইব করে ফেলো আর কি। যাই হোক, কেবলমাত্র ধার্মিকেরাই সুখী, তো এই বচন হবে সকল সুখী ব্যক্তি হয় ধার্মিক ব্যক্তি, সকল সুখী ব্যক্তি হয় ধার্মিক ব্যক্তি। তাহলে কি করলাম, সুখীটাকে নিয়ে আসলাম এখানে অ্যান্ড ধার্মিকটাকে নিয়ে গেলাম এখানে, ঠিক আছে? তো আর বাকি তোমরা সবাই জানো পরিমাণ গুণ কি হবে না হবে। জড়বস্তুর ওজন আছে, জড়বস্তুর কি ওজন আছে? ওজন হয় না, হালকা হলেও ওজন হয়, ভারী হলেও ওজন, ওজন তো হবেই। তো এটা হবে এ বচন, সকল জড়বস্তু হয় ওজন যুক্ত। তো এটা এ বচন হচ্ছে, ক্লিয়ার? এ বচন তোমরা সবাই সব কিছু জানো। ধনীরা সৎ নয়, ধনীরা সৎ নয়, এটা কি হবে? খুবই ইজি, তোমাদেরকে দিয়ে দিলাম, তোমরা করে দাও কমেন্টে, যাদের এটা ঠিক হবে রিপ্লাই অবশ্যই পেয়ে যাবে। শিক্ষিত ব্যক্তিরা সংখ্যায় খুব কম নয়, শিক্ষিত ব্যক্তিরা সংখ্যায় খুব কম নয়, খুবই ইম্পর্টেন্ট আর খুবই সোজা বচন এটা। শিক্ষিত ব্যক্তিরা সংখ্যায় খুব কম নয়, এটা কি হবে? এটাও তোমরা কমেন্টে করে ফেলো।
পারবে করতে, ঠিক আছে। কেবলমাত্র স্নাতকেরাই এ পদের যোগ্য। আর হ্যাঁ, কমেন্টে করার পর দেখো কমেন্টে আমি পিন করে দেবো যেটা যেগুলো যেগুলো আমি করাইনি সেগুলো তোমরাও করো, তোমাদের সঠিক উত্তরটাকে আমি রিপ্লাই দিয়ে দেবো অথবা হার্ট দিয়ে দেবো। কমেন্টে রিপ্লাই দিলে বুঝতে পারবে সবাই যে এটাই সঠিক। যেগুলো করাচ্ছি না আমি করিয়ে দেবো, ঘুরিয়ে করাবো যাতে তোমরাও যাতে একটু করতে পারো, একটু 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 তোমরাও মাথা খাটাও, তাই না? সো কেবলমাত্র স্নাতকেরাই এই পদের যোগ্য। তো এটা এ বচন হবে। বলে দিচ্ছি কীভাবে করবে। কেবলমাত্র স্নাতকেরা এই পদের যোগ্য, সকল লিখবে, প্রেডিকেটটাকে আনতে হবে, এ পদের যোগ্য ব্যক্তি হয় বা যোগ্য প্রার্থী হয় এ পদের, এটাতে যোগ্য প্রার্থী লিখতে হচ্ছে, ওই জন্য আমি লিখিয়ে দিচ্ছি। আগেরটাতে কি কোনো নতুন কোনো ওয়ার্ড ইউজ না করলেও হতো, ওই জন্য আমি দেখালাম না আগেরটা। এ পদের যোগ্য প্রার্থী হয় স্নাতক, ঠিক আছে। নেক্সট, সব সাপ বিষধর নয়। সব সাপ কি বিষধর? সাপ কামড়ালে কি সবাই মারা যায়? নিশ্চয়ই না। তো সব সাপ বিষধর নয়, তো এটা ও বচন হবে। কি হবে? কোনো কোনো সাপ নয় বিষধর, বাস। কেউই কাজটি করতে পারেনি, ক্লিয়ার? কেউই কাজটি করতে পারেনি, তো কেউই কাজটি করতে পারেনি মানে বলেই দিল কিন্তু কেউই কাজটি করতে পারেনি, তো সেক্ষেত্রে কি হবে? ই বচন হবে। কোনো ব্যক্তি নয় এমন যে কাজটি করতে পারে। তো অনেকে বলবে স্যার সক্ষম, করতে সক্ষম, এগুলো লিখলেও ভালো। হ্যাঁ, বড় বড় ওয়ার্ড আমরা ইউজ করতে পারি, বাট তুমি যেটা ইউজ করো না কেন তুমি এখানে পাবে 2। ব্যাপক গুণ পরিমাণ ঠিক করলে আর বচন ঠিক করলে 2 পাবে। তোমার শব্দের জন্য তোমার নাম্বার কাটা হবে না। বেশি ভারী ভরকম শব্দ ইউজ করতে গিয়ে তুমি যদি স্পেলিং মিস্টেক করে দাও অথবা শব্দটা ভুল জায়গায় ভুলভাবে ইউজ করে ফেলো, তাহলে কিন্তু গোটা নাম্বারটাই কাটা যেতে পারে, ঠিক আছে? তো সেক্ষেত্রে সোজা করো, সিম্পল করো। দার্শনিক ব্যতীত কেউ জ্ঞানী নয়, দার্শনিক ব্যতীত কেউ জ্ঞানী না, ব্যতীত কেউ নয়, ছাড়া কেউ নয়, একটু আগে যেটা করেছি আমরা, ঠিক আছে? তো এ বচন হবে সকল জ্ঞানী ব্যক্তি হন দার্শনিক।
দার্শনিক হন, মানে সকল জ্ঞানী ব্যক্তি হন দার্শনিক। এবার হন কেন লিখলাম? সম্মান দিলাম, আমি সম্মান দিতে পারি। কচ্চিত লোক ঈশ্বরে বিশ্বাসী, এটা হবে ও বচন। কোনো কোনো লোক হন ঈশ্বরে বা ঈশ্বর বিশ্বাসী, ঠিক আছে? তো কোনো কোনো লোক হন ঈশ্বর বিশ্বাসী, তো এখানে লোক আছে, লোক লিখে দিয়েছি। এ বলতে পারো স্যার আমরা তো অন্য কিছু লিখতে পারি, এত কেন ভাবতে যাচ্ছ? তুমি তো পাবে 2, মাথায় রাখো। রিস্ক রিওয়ার্ড রেশিও কি, পরে যখন কোশ্চেন কীভাবে করতে হয় সেগুলো নিয়ে আমি ভিডিও নিয়ে আসবো, তখন পরীক্ষাতে কীভাবে অ্যাপ্রোচ করবে সেগুলো নিয়ে ভিডিও নিয়ে আসবো, তখন তোমাদের সাথে এগুলো নিয়ে আলোচনা করবো আমি, ঠিক আছে? তো যদি কেউ পরিশ্রম করে তাহলে সে সফল হয়, এটা তো আমি তোমাদেরকে দিচ্ছি, তোমরা করবে, এটা টাস্ক দিলাম তোমাদেরকে, বুঝিয়ে দিচ্ছি। যদি কেউ, এটা প্রাকল্পিক বচন, ঠিক আছে? তো যদি কেউ পরিশ্রম করে, মানে পরিশ্রম যারা করবে তারাই সফল হবে, পরিশ্রম না করলে সফল হবে না। সিম্পল সিম্পল লজিকে কিন্তু কোশ্চেনটা দিয়েছে। তো কমেন্টে করে ফেলো দেখি। 30% মানুষ দরিদ্র, একটু আগেই করিয়েছি, করবো না এটা। তুমি ও আমি এক নই, অসৎ ব্যক্তিরা কদাচিৎ সুখী হয়। এবার আমরা কি লিখবো? কদাচিৎ আছে তো ও বচন করব। তো কোনো কোনো অসৎ ব্যক্তি হয় সুখী ব্যক্তি, সরি, কোনো কোনো অসৎ ব্যক্তি নয় সুখী ব্যক্তি, অ্যাজ সিম্পল অ্যাজ that, করে ফেলবে তুমি। 25 নাম্বার রেপিটেশন, 18 নাম্বারের লিখে দিয়েছি। শিশু ছাড়া আর কেউ সরল নয়, একটু আগেই করালাম এটা, এটাই আমি বলবো, নিজেরা করবে। দার্শনিকরা বিজ্ঞানী হতে পারে, দার্শনিকরা অনেক সময় বিজ্ঞানী হতে পারে, সেক্ষেত্রে কি লিখবে? হতে পারে, সিম্পল, 50% আংশিক আসবে। যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখেছো তাদেরকে বলি, বচনগুলো নিচে করে ফেলো, ভুল কি ঠিক আমি তোমাদেরকে রিপ্লাই দেবো, সবাইকে রিপ্লাই দেবো, কোনো সমস্যা হবে না। আর তোমরা সবাই ফলো করবে কার রিপ্লাইতে কী এসছে না এসছে। আর যদি ক্র্যাশ কোর্সটা করতে চাও তাহলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলো, খুব শীঘ্রই ডেট অ্যানাউন্সমেন্ট করে দেবো ক্র্যাশ কোর্সের। লজিক তোমাদের কাছে জল ভাত হয়ে যাবে, এতটুকু গ্যারেন্টি আমি দিচ্ছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, ভালো থাকো, সুস্থ থাকো, আর পরীক্ষার জন্য পড়াশোনা করতে থাকো।